সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি চমৎকার নিউজ নিয়ে আপনার সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে হজ। সুপ্রিয় ভিউয়ার্স, সৌদি আরবে হজ নিয়ে প্রতি বছরই বিভিন্ন নিয়মকানুন করে থাকেন। এবারকার নিয়মটি হচ্ছে যে ২৩শে এপ্রিল থেকে ১০ই জুন পর্যন্ত সৌদির যে নুসুক আছে, সেই নুসুক কোম্পানির মাধ্যমে যারা আবেদন করেছেন এবং যারা শুধুমাত্র হজ পালনের জন্য যাবেন তারাই প্রবেশ করতে পারবেন। হজ পালন ছাড়া, অর্থাৎ নুসুকের রেজিস্ট্রিকৃত হাজি ছাড়া কেউ মক্কায় প্রবেশ করিতে পারবেন না। সুপ্রিয় ভিউয়ার্স, কেউ মক্কায় প্রবেশ করতে পারবেন না। মক্কায় প্রবেশের নিষেধাজ্ঞা জারি করেছে সৌদি সরকার। শুধুমাত্র হাজিরা, অর্থাৎ যারা হজ পালনে যাবেন, যারা নুসুকের মাধ্যমে এই আবেদন করেছেন এবং আবেদন গ্রহণ করা হয়েছে, সেই লিস্টেডকৃত অর্থাৎ সেই তালিকাভুক্ত ব্যক্তিরাই শুধুমাত্র মক্কায় প্রবেশ করতে পারবেন। সুপ্রভাত, সৌদিতে প্রবেশের এই বাধা নিষেধটি আগামী ২৩শে এপ্রিল থেকে শুরু হবে এবং ১০ই জুন পর্যন্ত বলবৎ থাকবেন। সেই বলবৎ থাকার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করছি, যারা শুধুমাত্র হজ করতে যাবেন তারাই ২৩শে এপ্রিল থেকে ১০ই জুন পর্যন্ত মক্কায় অবস্থান করতে পারবেন। এছাড়া মক্কার বাহিরের যারা থাকেন, অর্থাৎ যদি আপনি সৌদিয়ানও হন, যদি আপনি সৌদিতে বসবাস করেন, কিন্তু এই হজ মৌসুমে অর্থাৎ ২৩শে এপ্রিল থেকে ১০ই জুনের মধ্যে আপনি অন্য শহর থেকেও মক্কায় প্রবেশ করতে পারবেন না। সুপ্রিয় ভিউয়ার্স, এই বিধিনিষেধটি নির্ণয় করা হয়েছে এবং সেই সাথে আপনারা জানেন যে প্রতি বছরই সরকার বিভিন্ন ধরনের বিধিনিষেধ বা আইন পরিবর্তন করে থাকেন। এবারকার আইনটি হচ্ছে ২৩শে এপ্রিল থেকে ১০ই জুন পর্যন্ত সৌদিতে হাজি ছাড়া, অর্থাৎ যারা রেজিস্ট্রিকৃত হাজি, সেই হাজি ছাড়া অন্য কোনো ব্যক্তি মক্কায় প্রবেশ করতে পারবেন না। সুপ্রিয় ভিউয়ার্স, কেননা হাজার হাজার মানুষকে নিশ্চয়তা দেওয়া, তাদের থাকা খাওয়া এবং যে ইসলামের যে নিয়ম আছে সেই নিয়মগুলো একবারে মক্কা থেকে আপনি মুজদালিফ, মুজদালিফ থেকে আপনি আরাফা, এইভাবে যে সাই করা সব কিছু, অর্থাৎ একটি হাজির জন্য যেসব নিয়মগুলো আছে সেই নিয়মগুলো সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সরকার এই নতুন নিয়ম করেছে। সৌদিতে প্রবেশের বাধা নিষেধ এবং নিষেধাজ্ঞা জারি করেছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে ২৩শে এপ্রিল থেকে সেখানে হাজিরা যাবেন এবং ২৯ এপ্রিল থেকে ১০ই জুন পর্যন্ত সেখানে হজের সমস্ত কার্যক্রমগুলো চলবে এবং হাজিরা সেখানে থাকবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন এবং যারা হজ করতে যাচ্ছেন তারা আমাদের জন্য, আমার জন্য দোয়া করবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আল্লাহ আপনার হজকে কবুল করুন। আপনারা জানেন যে ইসলামের ৫টি স্তম্ভের অন্যতম হচ্ছে হজ এবং সেই হজ পালনের জন্য আপনাকে ৩টি শর্ত বাধ্যতামূলক। সেই ৩টি শর্তের অন্যতম হচ্ছে আপনাকে সুস্থ থাকতে হবে, আপনার অর্থনৈতিকভাবে সচ্ছল থাকতে হবে এবং আপনার রাষ্ট্রীয়ভাবে কোনো ধরনের বাধা নিষেধ থাকতে পারবে না। অর্থাৎ রাষ্ট্রীয়ভাবে যদি আপনি উন্মুক্ত থাকেন, অর্থাৎ আপনার বিরুদ্ধে যদি সরকারি কোনো গ্রেপ্তারি পরোয়ানা না থাকে বা বিধিনিষেধ না থাকে, তাহলে আপনার জন্য হজ ফরজ এবং সেই হজ ফরজ, হজ পালনের জন্য আপনি সেখানে যাবেন এবং আগে থেকেই, অর্থাৎ এখন ইচ্ছে করলে এখন আপনি হজে যেতে পারছেন না, আপনাকে আগে থেকেই নুসুক কোম্পানির মাধ্যমে আবেদনের মাধ্যমে, অর্থাৎ আপনারা জানেন যে ব্রিটেনে কিংবা বিশ্বের বিভিন্ন দেশে হাজিদের জন্য কোঠা ভিত্তি করা হয়েছে, সেই কোঠা অনুযায়ী আপনাকে হজ রেজিস্টার করতে হয়েছে এবং রেজিস্ট্রিকৃত যারা হয়েছেন তারা মাত্র হজে যেতে পারবেন এবং তাদের জন্যই এই নিয়ম করা হয়েছে যে ২৩শে এপ্রিল থেকে ১০ই জুন পর্যন্ত তারা মক্কায় থাকবেন এবং হজের সমস্ত আনুষ্ঠানিকতা তারা সুন্দর এবং সুষ্ঠুভাবে পালন করবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যারা হজে যাবেন তারা আমার জন্য, আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ আপনার হজকে কবুল করুন। আমিন।